বিশিষ্ট সাধক ও মনীষীবৃন্দের শ্রদ্ধাঞ্জলি। শ্রীমৎ স্বামী বিজ্ঞানানন্দ মহারাজের জন্মশতবর্ষ জয়ন্তী উৎসব অষ্টাহব্যাপী ইংরাজি উনিশশো আটষট্টি সালের তেসরা নভেম্বর রবিবার হইতে দশই নভেম্বর রবিবার পর্যন্ত খড়দহের মহেশপুরীতে অনুষ্ঠিত হইয়াছিল। উৎসবের উদ্বোধন করেন রামকৃষ্ণ মঠ ও মিশনের সাধারণ সম্পাদক শ্রীমৎ স্বামী গম্ভীরানন্দ মহারাজ। এই পুণ্যানুষ্ঠানে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণজিউর মন্দিরের ও শ্রী বলরাম ধর্মসোপানের প্রতিষ্ঠাতা শ্রী বৈষ্ণব সম্প্রদায়ের অন্যতম আচার্য শ্রীমৎ স্বামী যতীন্দ্র রামানুজাচার্য মহারাজ বরেণ্য অতিথিরূপে উপস্থিত ছিলেন। শতবর্ষ জয়ন্তী উপলক্ষে নবনির্মিত বিজ্ঞান মণ্ডপের দ্বারোদ্ঘাটন করেন ভারত তত্ত্ব ভাস্কর ইতিহাসাচার্য পরম শ্রদ্ধেয় রমেশচন্দ্র মজুমদার মহাশয়। বিজ্ঞান মণ্ডপে বিলম্বিত পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বিজ্ঞানানন্দ মহারাজের বিভিন্ন সময়ে সংগৃহীত আলোকচিত্রসমূহের আবরণ উন্মোচন করেন পশ্চিমবঙ্গের প্রাক্তন প্রধান বিচারপতি ও অস্থায়ী রাজ্যপাল মাননীয় ফণীভূষণ চক্রবর্তী মহাশয়। ইহাদের শ্রদ্ধাঞ্জলি টেপ রেকর্ডে গৃহীত ও অনুলিখিত হইয়াছিল, তাহা আমরা এখানে মুদ্রিত করিলাম। পূজনীয় স্বামী গম্ভীরানন্দ মহারাজের ও পূজনীয় স্বামী পূর্ণানন্দ মহারাজের ভাষণ মূল গ্রন্থে মুদ্রিত হইয়াছে। শ্রীমৎ স্বামী যতীন্দ্র রামানুজাচার্যের ভাষণ। পূজ্যপাদ সভাপতি মহোদয়, পূজ্যপাদ শ্রী রমেশচন্দ্র মজুমদার মহোদয়, মাননীয় ফণীভূষণ চক্রবর্তী মহোদয়, সমবেত শ্রদ্ধেয় সাধু ভক্তবৃন্দ, ধর্মপ্রাণ ব্যক্তিগণ, পূজনীয়া মা জননীগণ, সকলের নিকট অনুমতি নিয়ে যৎকিঞ্চিত আমার নিবেদন করতে হবে এ বিষয়ে সভাপতি মহোদয়ের নির্দেশ। আজ পূজ্যপাদ পরম পদগত শ্রীমৎ বিজ্ঞানানন্দ স্বামীজি মহারাজের শতবার্ষিকী জয়ন্তী উপলক্ষে আমরা সমবেত হয়েছি। এই সাধু জ্ঞানী গুণী সমবেত সভায় উপস্থিত হওয়ার সৌভাগ্য আমি পেয়েছি আমার বন্ধুবর শ্রীযুক্ত সুরেশচন্দ্র দাস মহোদয়ের সৌজন্যে। এই সুযোগ প্রাপ্তির জন্যে আমি তার নিকট আমার আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
শ্রীমৎ বিজ্ঞানানন্দ স্বামীজি মহারাজের কথা কিছু বলতে হলে আগে বলতে হয় যাঁর কৃপায় তিনি এই স্থান অধিকার করেছেন তাঁর কিছু কথা, অর্থাৎ শ্রী শ্রী রামকৃষ্ণদেবের। তাঁর যতটুকু কথা আমি বলবার উপযুক্ত ততটুকু বলতে পারি। তাঁর বিষয়ে এত বহুমুখী বহুবিধ গ্রন্থাদি এবং সাহিত্য রচিত হয়েছে যে নতুন কিছু বলবার সামর্থ্য আমি রাখি না। একটা জিনিস কেবল এইখানে উপস্থিত করতে চাই। রামকৃষ্ণদেব, যিনি যুগাবতার, সিদ্ধ পুরুষ, সিদ্ধ জীবন, ভগবানের অবতার রূপে প্রখ্যাত, তার মূলে তাঁর জ্ঞান, তাঁর বৈরাগ্য, তাঁর ভক্তি এবং তাঁর সরল অনুষ্ঠান। তিনি ছিলেন, আমরা বলতে পারি, একরকম নিরক্ষর। তথাপি তাঁর মধ্যে এত জ্ঞান, এত ভক্তি, এত বৈরাগ্য, এত দিব্য দর্শন কোথা থেকে এলো? ভাবলে বিস্মিত হতে হয়, চমৎকৃত হতে হয়। তিনি যা বলেছেন সমস্তই বলেছেন আমাদের গ্রাম্য সহজ ভাষায়, অতীব সরলভাবে। আমি শুনেছি মাঝে মাঝে তিনি বলেছেন, আমি কি বলি, মা আমায় বলে দেন তাই বলি। এইরই তুলনা আমরা কিছু কিছু পাই দক্ষিণ ভারতে আরবারদের মধ্যে। আরবারগণ ছিলেন অধিকাংশই নিরক্ষর, কিন্তু তাঁদের মুখে বেদ, বেদান্ত, স্মৃতি, ইতিহাসের সার কথা, তত্ত্বকথা ফুটে বেরিয়েছে এবং সেগুলি লিপিবদ্ধ হয়েছে বহু প্রাচীনকালে তাঁদের সাক্ষাৎ শিষ্যবর্গের হাতে। তালপত্রে লিখিত সেই সব দিব্য জ্ঞান কথা, দিব্য ভক্তি কথা, স্বতঃস্ফূর্ত দিব্য প্রেরণার কথা সমস্ত লিপিবদ্ধ হয়ে আজ সেইগুলি প্রস্ফুটিত হয়ে এই যুগে মুদ্রণাক্ষরে প্রকাশিত হয়েছে। আরবারদের মধ্যে যিনি সর্বপূজ্য, সেই শঠকোপ আরবার বলে গেছেন, আমি এইসব কথা দেখতে পাচ্ছি বলে বলি। এখনকার কথায় বলতে হলে বলতে হয়, বায়োস্কোপ যেমন চলে যায়, দেখে দেখে কেউ বলতে পারে, তিনি সেইভাবে বলেছেন। তিনি বলে গেছেন, মাং মত্যানন্দং দত্তবান সাহা, আমাকে তিনি মতি এবং আনন্দ দিয়েছেন। মতি অর্থে জ্ঞান, আনন্দ অর্থে ভক্তি, অর্থাৎ আমার যত জ্ঞান ও ভক্তির কথা আমি বলছি সব প্রভু আমাকে দিয়ে দিয়েছেন। মাং রূপং প্রদর্শিতবান, আমি যে যে রূপের কথা বলে যাচ্ছি সমস্ত এক একটি করে তিনি আমাকে দেখিয়ে দিয়েছেন, তবে আমি বলেছি।
এই রূপই অন্যান্য আরবারদের কথা। এর মধ্যে একটি বিশেষ কথা বলতে হয়, বিষ্ণুচিত্ত আরবারের কথা। তিনি ছিলেন নিরক্ষর। তিনি তুলসীর পরিচর্যা করতেন। তুলসীর পরিচর্যা করে সেই তুলসীর পত্র নিয়ে মালা গেঁথে ভগবানের অর্চা বিগ্রহের কাছে নিত্য নিবেদন করতেন এবং সেই অর্চা বিগ্রহ অত্যন্ত আদর ভরে সেই মালা গ্রহণ করতেন। একদিন ভগবান এসে তাকে বলছেন, দেখো, পাণ্ডদেশে পাণ্ডরাজা এক বিদ্যাশুল্ক করবেন, যত পণ্ডিত সব সেখানে গিয়ে বিচার করবে, সিদ্ধান্তে যে জয়ী হবে সেই এই বিদ্যাশুল্ক পাবে। বিদ্যাশুল্ক আপনি ওপর থেকে পড়বে তার কাছে, সে যেন সেই সভায় যায়। তিনি বললেন, আমি নিরক্ষর, আমি ওই সভায় গিয়ে কি করব? আমি যেতে পারবো না। ভগবান তাকে বললেন, আমি বলছি তুই যা না, বিজয়মাল্য তোরই হবে। তিনি গেলেন। বিজয়মাল্য কি হলো না হলো জানি না। সেই সভায় যেসব তর্ক বিচার হলো তাতে তিনি জয়ী হলেন। বিদ্যাশুল্ক তাঁরই কাছে এসে পড়ল। এই জন্য তাঁর স্তুতি শ্লোকে লেখা আছে, গুরুমুখমনধীত্য প্রাহ বেদান অশেষান নরপতি পরিকল্পিতং শুল্কমদাতোং কামঃ। গুরুর মুখে কোনো বিদ্যা অর্জন না করে তিনি অশেষ বেদ ও বেদান্ত নিয়ে তর্ক করে বিজয়ী হয়ে সেই বিদ্যাশুল্ক পেয়েছিলেন। এইভাবে দেখা যায় যে সকল জাতরতি স্বয়ংসিদ্ধ মহাপুরুষের কাছে দিব্য জ্ঞান প্রতিভাত হয় স্বয়ং ভগবত কৃপায়। ঋষিগণ যাঁর দ্রষ্টা পুরুষ, দর্শন করে যারা বেদ বেদান্ত লিখে গেছেন, ঠিক সেইরূপ এই সকল জাতরতি স্বয়ংসিদ্ধ মহাপুরুষ। শ্রী শ্রী রামকৃষ্ণদেব, আরবারগণ প্রভৃতি সকলেই এইভাবে ভগবত প্রদত্ত জ্ঞানে, ভগবত প্রদর্শিত জ্ঞানে তাঁর স্বরূপ, রূপ, গুণ, লীলা, বিভূতির জ্ঞানে স্বয়ং প্রদর্শিত হয়ে তাঁরা বলে গেছেন। শ্রী শ্রী রামকৃষ্ণদেব ছিলেন এইরূপ সিদ্ধ যুগাচার্য। তিনি কি ছিলেন সকলে যাতে বুঝতে পারে তার জন্য তিনি শক্তি দিয়ে গেলেন তার পরবর্তী শিষ্যবর্গকে, যার মধ্যে আমার মনে হয় দুটি নাম প্রধান উল্লেখযোগ্য। একজন হলেন বিশ্ববরেণ্য স্বামী বিবেকানন্দ, অন্যজন হলেন বরেণ্য শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত মহাশয়, যার লিপিবদ্ধ শ্রী রামকৃষ্ণ কথামৃত।
বিবেকানন্দ ছিলেন কর্মবীর, উৎসাহ শক্তি প্রেরণায় সর্বদা উন্মুক্ত। শ্রীম ছিলেন ধর্মবীর। যেমন যেমন তিনি শুনেছেন ঠিক তেমনি ভাবে লিখে গেছেন শ্রীরামকৃষ্ণের অমূল্য বাণী পরবর্তীকালের সকল মানুষের জন্য। আমার সৌভাগ্য হয়েছিল তার সঙ্গে সাক্ষাৎ দর্শনের এবং তার শ্রীমুখ থেকে এই সকল ধর্ম বিষয়ে কিছু কিছু আলোচনা শ্রবণ করার। তখনই তার প্রতি আমার হৃদয়ে ভক্তিভাব পরিপূরিত হয়ে গিয়েছিল। এই যে তার শিষ্য পরম্পরা, শিষ্যগোষ্ঠী, তার মধ্যে অন্যতম ছিলেন আমাদের পূজ্যপাদ ও পরম পদগত বিজ্ঞানানন্দ স্বামীজি মহারাজ। তিনি ছিলেন রামকৃষ্ণ মঠ ও মিশনের চতুর্থ অধ্যক্ষ। তিনি ছিলেন একজন সুবিজ্ঞ বিদ্বান ইঞ্জিনিয়ার। তিনি তার ছাত্রজীবনে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সংস্পর্শে আসেন। তখনই তার মধ্যে শক্তি সঞ্চারিত হয়। সেই শক্তি এনে দেয় তার বৈরাগ্য। ইনি ইঞ্জিনিয়ার হয়ে যখন বেরিয়ে এলেন, তখন কিছুদিন পারিবারিক অর্থ সংকটের জন্য তাকে কাজ করতে হয়েছিল। তারপর তিনি সেই কাজ ছেড়ে দিয়ে সাধারণ ব্রহ্মচারী রূপে এসে আলমবাজারে যোগদান করেছিলেন শ্রী রামকৃষ্ণ মঠে। তারপর কয়েক বৎসর পরে তিনি সন্ন্যাস গ্রহণ করেন। তারও অনেক বৎসর পরে মনোনীত হন চতুর্থ অধ্যক্ষ রূপে শ্রী রামকৃষ্ণ মঠ ও মিশনের। অধুনা বেলুড় মঠের পৃথিবী বিখ্যাত যে মন্দির, সেই নকশা তিনি তৈরি করেন এবং তার নির্মাণ কার্য তিনি পরিচালনা করেন। আর এতে যে কত প্রাণঢালা পরিশ্রম, নিষ্ঠা রয়েছে তা যিনি এই মন্দির পরিদর্শন করেছেন তিনিই বুঝতে পারেন। তিনি সাধন ভজনে সর্বদা নিরত থাকতেন। তিনি বহু গ্রন্থাদি লিখে গেছেন এবং তার বহু তৎকালীন শিষ্যবর্গ এখনও বর্তমান, যার মধ্যে শ্রী সুরেশচন্দ্র দাস মহাশয় অন্যতম। গুরুর পরিচয় দুরকম করে হয়। প্রথম, তার গুরুদেবের মহিমার পরিচয়ে তার পরিচয়, আবার তার শিষ্যগণের জ্ঞান এবং অনুষ্ঠানের পরিচয়ে তার পরিচয়। বিজ্ঞানানন্দ স্বামীজি মহারাজের গুরুদেবের কথা আমরা তো সকলেই জানি। তার শিষ্যবর্গের মধ্যে আমি সকলকে জানি না, আমি যাকে জানি তার কথা কিছু বলতে হয়। আমি জানি আমার সুহৃদবর সুরেশ বাবুকে। তার বিদ্যা, তার বিনয়, তার স্বার্থত্যাগ এবং তার যে প্রাণ ভরা নিজেকে উৎসর্গ করা জীবন, এটা আমি স্বচক্ষে দেখেছি, স্বয়ং আমি উপলব্ধি করেছি। কাজেই এ দিয়েও বোঝা যায় শ্রীমৎ বিজ্ঞানানন্দ স্বামীজি মহারাজের পরিচয়।
শিষ্যের উন্নতি, শিষ্যের উজ্জীবন প্রধানত নির্ভর করে তার গুরুর অভিমানের উপর। গুরু যদি ভাবেন ইনি আমার শিষ্য, এর মঙ্গল হোক, সে শিষ্যের মঙ্গল অনিবার্য। শিষ্য যদি ভাবেন আমার এমন গুরু, আমার ভাবনা কি, সেই শিষ্যেরও পরম সিদ্ধি অনিবার্য। গুরুণা যোভিমন্যেত গুরুং বা অভিমন্যতে তাবুভৌ পরমাং সিদ্ধিং নিয়তং অধিগচ্ছতঃ। এই যে সদ্গুরু তাঁর অভিমানে, তাঁর সৎ শিষ্য তাঁর অভিমানে, এইরূপ ভক্তি তাঁর আরাধ্য বস্তু হচ্ছেন এইরূপ গুরু। এহেন গুরুর আজ শতবর্ষ জয়ন্তী, জন্ম শতবৎসরের স্মৃতিবার্ষিকী। এই জন্য আমরা মিলিত হয়েছি। আমার প্রার্থনা, যে পূজ্যপাদ স্বামীজি মহারাজের শতবার্ষিকী উৎসবে আমরা মিলিত হয়েছি, তাঁর কীর্তি জয়যুক্ত হোক এবং তিনি সকলের মঙ্গল বিধান করুন।